মাছ কয়টা ওঠে আজকে দেখবো, কয়টা মাছ উঠাতে পারো। নিয়ে আসো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেন আজকে যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমি কিন্তু কখনো ভাবিনি। আজকে আমার সাথে কি ঘটলো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে কিন্তু বুঝতে পারবেন। সো বড়দোলা ভাইকে সাথে নিয়ে আজকে চলে আসলাম আটঘরিয়া বাজারে মিষ্টি ময়রার দোকানে। এইখান থেকে সুন্দর সুন্দর কয়েকটা মিষ্টি নিয়ে নিলাম। দেন মিষ্টির সাথে আরো কয়েক প্রকার খাবার নিয়ে নিলাম। দেন আমরা আর বেশি দেরি না করে রকেটের গতিতে ছুটে চলে আসি ছোট আপুদের বাসায়। মেবি সবকিছুই ঠিক ছিল, বাট আমার সাথে যে এরকম হবে আমি কখনো ভাবতে পারিনি। শালা দোলা ভাই মিলে ছোট আপুদের বাসায় আসা মানে ধামাকে কিছু থাকবে আপনাদের জন্য। আজকে চলে আসলাম বড় দোলা ভাইকে নিয়ে ছোট দোলা ভাই মাছ ধরতে। তো আসেন, আমি কিন্তু খেয়া ফেলাতে পারি না, দেখি আজকে কি করে। আপনারা দুজনে নেবেন না, আমাকে নিবেন সাথে? আপনারা দুজনে মাছ মাছ শেষ করে দিলেন। অল্প অল্প পারি, দেখি কি হয়।
তাই
আজকে খেয়া ফেলাবো আমি, দেখা যাক কি হয়। আজকে সব শালা দোলা ভাইয়ের মাঝে একটা প্রতিযোগিতা হয়ে যায় যে তিনজন খেয়া ফেলবে, কার খেয়ে বেশি মাছ ওঠে। আমি যদি দুই দোলা ভাইয়ের থেকে বেশি মাছ তুলতে পারি তাহলে আমার বিয়ে দিয়ে দেবে। তো এই অফারটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল, তো এটা হাতছাড়া করাই যাবে না।
এটা ধরো, এটা ধরো।
হাতেই তো আটে না।
আচ্ছা না আসলে ধরা লাগবে, এটা কেন পড়লাম।
হ্যাঁ, এভাবে প্রস্তুতি নিয়ে আসছে, বিয়েতেও মনে হয় এরকম প্রস্তুতি কেউ নেয় না।
ওয়েট করো, ওয়েট। এইটা এই জায়গা ধরো, মানে এরকম খেয়াল সব একসাথে ছাড়ি দিবে।
ভারী তো অনেক অনেক ভারী তো।
এ তুমি সরো না, একটু জোরে, সব একসাথে ছাড়ি দিবে। কথা ওইটাই, কিন্তু আমার সাথে বেশি না পাইলেই বিশ বছর আগে বিয়ে নাই।
হ্যাঁ
না জোরে মারো।
ঠিক আছে।
মাছ কয়টা ওঠে আজকে দেখবো, কয়টা মাছ উঠাতে পারো। নিয়ে আসো।
এত বড় দুর্নীতি কখনো মেনে নেওয়া যায় বলেন? আদারওয়াইজ বড় দোলাভাই যখন খেয়া ফেলে তখন প্রায় তিন চারটা মাছ ওঠে। তো এই সুযোগটা কিন্তু আমার জন্য খুবই বড় একটা ধামাকা, কারণ এতদিন বিয়ে বিয়ে করছি, তবে কিন্তু আজকে অফার দিয়েই দিছে আমাকে। তবে শেষ পর্যায়ে ছোট দোলাভাই কিন্তু প্রায় চোদ্দ পনেরোটা মাছ ওঠায়।
আগে সে আসে একটা ভাই, একটা মাছ পাইছে, একটা একটা নিয়ে আসো।
একটাই বড় আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা পুটির চাও, এই একটা মাছ পাইছে। তাহলে বিশ বছরের আগে বিয়ের কোনো নাম নিলে বিপদ আছে। এই ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু সাক্ষী রইলেন এই ভিডিও, এই ভিডিওতে আপনারা কমেন্ট করে সাক্ষী হয়ে থাকবেন যে শফিক ভাই বিশ বছরের আগে যেন আপনার শালার কোনো বিয়ে না দেখতে চাই আমরা।
আচ্ছা আমি একটা আমি একটা কথা বলি, পাঁচ বছর আপনি কমাই দেন, পাঁচ বছর ভাই কমাই, দশ বছর ডান, দশ বছর, দশ বছর না, দশ বছর ভাই, পাঁচ বছর, পাঁচ বছর দুজনের পক্ষ থেকে পাঁচ পাঁচ ছাড় দিলে আমার জন্য অফার আছে দশ বছর।
বিশ বছর না না বিশ বছর ওই পাক নেই। হ্যাঁ বিশ বিশ বছর, বিশ বছর, বিশ বছর একটা কামের কাম করেছি।
যান, আমি মানিয়ে নিয়েছি দশ বছর।
এই বিশ বছর ধরে শ্বশুর বাড়ি যাওয়া আসা করবো, কোনো ঝামেলা নাই, কোনো শত্রু নাই।
শুভেছি।
হ্যাঁ ঠিক আছে, দেখছেন কিভাবে শত্রুর সাথে খেদানি লাগে, দেখছেন তো সিস্টেম হয়ে গেছে। দুই ভাইয়ের লাইন ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাট আমি কিন্তু মাছ ধরতে জানি না। এই মাছ ধরাটা জানার না কারণে ভাইয়েরা আমাকে এত সুন্দর অফারটা দিয়ে দেয়। মাছ ধরাটা না জানার কারণে ভাইয়েরা আমাকে আগে থেকে শিখিয়ে দেয় কিভাবে মাছ ধরতে হয়। তবে একবার খেয়া ফেললে কি শেখা যায় বলেন? তাই বলে কি বিশ বছর? দেখছেন, দেখছেন দুই দুলা ভাই কি শুরু করছে, দেখছেন?
একটা মাছও ওঠে নাই।
কপাল, সব কপাল।